সবকিছুর মধ্যে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, যাকে দেখা যাচ্ছে না, কোথাও দেখা যাচ্ছে না, অথচ সেনার কর্তারা আসছেন বাংলাদেশে। আর এরই মধ্যে ভারত সীমান্তে নামলো বাংলাদেশের সেনাপ্রধানের কপ্টার। তাহলে কি মিসিং ওয়াকার পালানোর চেষ্টা করছেন? আমরা এদিকে এবার নজর রাখবো। আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার। আমি দুটো ছবি একটু শুরুতে দেখাই। প্রথমে যে ছবিটা দেখাবো, অর্থাৎ এই যে শমশেদ মির্জা যিনি এসেছেন মোহাম্মদ ইউনূসের সঙ্গে তিনি মিটিং করছেন, সেই ছবিটা আমি একটু দেখাবো। এই যে পাকিস্তানের জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জা, তিনি এসেছেন, মিটিং করছেন, হাসি মুখে পাকিস্তান Army র সঙ্গে ইউনূসের মিটিং হচ্ছে। কিন্তু দেখুন কোথাও নেই ওয়াকারের উপস্থিতি। এবার পরের ছবিটা দেখাবো, দেখুন কোথাও ওয়াকার নেই। পাকিস্তান Army র সেকেন্ড ইন কমান্ডের এত গুরুত্বপূর্ণ বৈঠকে ওয়াকারুজ্জামানকে দেখতে পাচ্ছেন? কোথাও নেই। কিন্তু এই যে বই উপহার দেবার ছবিটা যখন আমরা গতকাল প্রথম তুলে ধরলাম, তখন বাংলাদেশের তরফ থেকে কি হলো, এই যে এই ছবিটাই, বিকৃত ছবিটা ফ্যাক্ট চেক করে দেওয়া হলো। যদিও এর আগে আমাদের প্রচুর খবর বাংলাদেশের তরফ থেকে ফ্যাক্ট চেক করা হয়েছে, ভুল বলে একটা প্রমাণ করার চেষ্টা হয়েছিল, কিন্তু সেগুলো যে সত্যি আমরা একেবারে ধরে ধরে সেই প্রমাণগুলো আগেও দিয়েছিলাম। দেখুন, মিথ্যা করার একটা তড়িঘড়ি চেষ্টা Yunus সরকারের তরফ থেকে চাপা দেবার চেষ্টা হয়েছিল, কিন্তু তারা সেটা পারেনি, প্রকাশ্যে এসে গেছে এবং বারবার তারা এটা করার চেষ্টা করেছে এবং আমরা বারবার তাদের এই যে মিথ্যে প্রমাণ করার চেষ্টা আমাদেরকে, সেগুলোকে একেবারে তাদেরকে আমরা মিথ্যে প্রমাণ করে দিয়েছি। আমাদের দেওয়া খবর যে কতটা সত্য সেটা আমরা বারবার দর্শকদেরকে দেখিয়ে দিয়েছি। আমি এখান থেকে দাদা আপনার কাছ থেকে জানতে চাইবো যে কোথায় ওয়াকারুজ্জামান, কোথায়?
আমি জানি না আপনি জানেন কিনা, বাংলাদেশ কিন্তু গত কয়েক সপ্তাহ ধরে একটা টার্মোয়েল সিচুয়েশন দিয়ে যাচ্ছে। আপনার প্রায় 25 জন সেনাবাহিনীর সদস্যকে বিচারের কাঠগড়াতে দাঁড় করানো হয়েছে এবং এর মধ্যে সার্ভিং আপনার অফিসাররা রয়েছেন 15 জন। এই ব্যাপারটি নিয়ে সেনাবাহিনীর মধ্যে প্রবলভাবে উত্তেজনা বিরাজ করছে এবং সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা, বিশেষ করে মিড লেভেল অফিসার যারা আছে, মেজর, লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল এবং জুনিয়র অফিসার যারা আছে, সেকেন্ড লেফটেন্যান্ট, লেফটেন্যান্ট বা ক্যাপ্টেন যারা আছে, এইভাবে যদি ভাগ করি, সেখানে প্রবল এক ধরনের টেনশন কাজ করছে। অনেকেই মনে করছেন যে বাংলাদেশে কু পাল্টা কু, রক্ত স্নাত হওয়া, রক্তপাত হওয়া, এগুলো খুবই অবভিয়াস, যে কোনো সময় হতে পারে। কিন্তু আমি এটা খুব একটা আনপ্রেসিডেন্টেড আমার কাছে মনে হয়েছে ইন্দিরাজি, যে আমরা কিন্তু এটা ভারতেও ওই চর্চাটা আছে, আমেরিকাতেও চর্চা আছে, শ্রীলঙ্কাতে, যে কোনো দেশের একটা সেনার সদস্য বা সেনা কনভয় যখন অন্য একটা দেশে যায় তখন এটা কার্টেসি হিসেবেও ওই দেশের সেনা প্রধানের সাথে দেখা করে।
ঠিক, সেনাপ্রধান উপস্থিত থাকেন। হ্যাঁ, একদম
এখানে সেনাবাহিনীর সদস্য গেছে, এখানে যদি সিভিল আপনার অ্যাডমিনিস্ট্রেশনের লোকজন যেত, যেটা গিয়েছে, তারা ওয়াকারের সাথে দেখা না করলে ওইটা নিয়ে হয়তো খুব বেশি আসতো যেত না, প্রশ্ন আসতো না। সেনাবাহিনীর অফিসাররা বাংলাদেশে আসার পরে সেনা প্রধানের সাথে দেখা করছে না, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে অন্য অফিসাররা বা জুনিয়র বা মিড লেভেলের অফিসাররা, সেখানে সেনাবাহিনীর প্রধানের কোনো চিহ্ন নেই। এই জিনিসগুলোর দুটো মিনিং হতে পারে। একটি, যদিও আপনি দেখানোর চেষ্টা করেছেন ঠাকুরগাঁয়ে গিয়েছে যে সে কি পালাবে কোন পথে, এভাবে চিন্তা করেছে কিনা।
একদম আমরা সেই ছবিটাও দেখাতে বলবো যে এই যে দেখুন, একেবারে এই যে জায়গাটা, এটা হচ্ছে একেবারে ভারতের সঙ্গে বর্ডার, এই ঠাকুরগাঁও। সেখানে পরিত্যক্ত এয়ারপোর্টে সেনাপ্রধানের হেলিকপ্টার নামলো। তাহলে কি ভারতে আশ্রয় নেবার চেষ্টা করছেন ওয়াকার? তিনি কি পালানোর চেষ্টা করছেন? কেন ইন্ডিয়া বর্ডারে?
আমি এই ব্যাপারে মানে মন্তব্য করব না, হয়তোবা সেখানকার সেনানিবাস বা সেখানে যে একটা বিমানবন্দর করবার চেষ্টা করা হচ্ছে লালমনিরহাটে, তো ওই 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 বেল্টে আসলে তিনি পরিদর্শনে গিয়েছেন কিনা I am not quite sure. Probably এটা টু মানে হয়তোবা খুব দূরবর্তী আমার জন্য এই জায়গাটা চিন্তা করা। কিন্তু আমার কাছে যে জিনিসটা খুবই ইম্পর্টেন্ট সেটি হচ্ছে যে সেনা প্রধানের সাথে এই যে সাহির মির্জাদের যে দেখা না হওয়া, এটার রিজন হিসেবে আমি আসলে দুটো জিনিসকে সম্ভাবনার কাতারে আনতে চাই। একটি হচ্ছে যে ওয়াকারের সাথে আবার কোনো একটা দূরত্ব কি ইউনূসের তৈরি হলো কিনা, এটি একটি প্রশ্ন আসবে, কিংবা Yunus যা করতে চাইছে সেটির সাথে ভেটো দিয়েছে কিনা।
হ্যাঁ,
আর আরেকটি ব্যাপার চিন্তা করা যেতে পারে, সেটি হচ্ছে যে আপনার ওয়াকার আসলে তাকে উৎখাত করবার পুরো প্রক্রিয়াই সম্পাদন করা হয়েছে কিনা। সো এই দুটি জিনিসও আসলে এই ছবিটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং আমি কিন্তু একটু আগে বলছিলাম যে you have got bull's eye.
একদম একদম। কিন্তু দাদা, একটা প্রশ্ন ভীষণভাবে জানতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে গত কয়েকদিন ধরে আপনিও বললেন যে বাংলাদেশের সেনানিবাসের পরিস্থিতি অত্যন্ত টালমাটাল।
হ্যাঁ,
আমরা যে খবরগুলো পাচ্ছি যে বেশ কয়েকজন কে আটক করে রাখা হয়েছে, বন্দি করে রাখা হয়েছে ওই ক্যান্টনমেন্টের ভেতরেই, সেখানে নেই তো ওয়াকার।
আমি not quite sure যে তিনি সেখানে আশ্রয় নিয়েছেন কিনা, কিন্তু আপনি এই কথাটা বলার সাথে সাথে আরেকটা জিনিসও কিন্তু আমার মাথায় চলে এলো, যে আয়নাঘর বা যে টর্চার রুমের কথা বারবার বলা হয়েছে, এই যে 15 জন সেনা অফিসারকে একটি বিল্ডিং এ বা একটি ঘরে আটকে রাখা হয়েছে, এটিও কি তাহলে সেনাবাহিনীর আয়নাঘর?
হুম হুম
মানে যদি এই প্রশ্নটা ওঠে তাহলে কিন্তু এই লাইনটা
মানে এখন তো বলতে হবে Yunus সরকারের সেনাবাহিনীর আয়নাঘর।
ইউনূসের আয়নাঘর, এক্স্যাক্টলি, একদম you are absolutely correct. ফলে এই প্রশ্ন কিন্তু এখানে উত্থাপিত হয়। কিন্তু আমি মোদ্দা কথা যে এই জায়গাটাকে আমি দেখতে চাই, এটার একটা সামারি ভার্সন আমি দেখতে চাই, সেটা হচ্ছে যে পাকিস্তানি জেনারেলরা শুধু আসেইনি, বরঞ্চ বাংলাদেশে ব্যবসা প্রতিষ্ঠান, ইপিজেড নির্মাণ, সরাসরি আপনার বিমান চালনা, এগুলোর প্রত্যেকটা জায়গাতে চুক্তি সই হচ্ছে এবং পরবর্তী সময়ে আপনার এখানে ইকোনমিক জোনও করা হয়েছে। যেই পাকিস্তানে আমাদের 1 টাকা সমান পাকিস্তানের 4-5 টাকা, অর্থাৎ পাকিস্তানের থেকে আমাদের 4-5 গুণ বেশি আমাদের অর্থনৈতিকভাবে শক্তিশালী বা 1 টাকার মূল্য, সেখানে পাকিস্তানের সাথে অর্থনৈতিক যে আপনি ব্রিজ তৈরি করছেন, এটি কি অস্ত্র পাচারের বা অস্ত্র মজুদের একটা পরিকল্পনা মাত্র? আমরা যে জানতে পেরেছি সাম্প্রতিক সময় যে আপনার বাংলাদেশকে কেন্দ্র করে আপনার শ্রী নরেন্দ্র মোদীকে উৎখাতের একটা পরিকল্পনার কথা আমাদের কানে আসছিল, কথাবার্তা হচ্ছিল, এগুলো কি সেগুলোর একটা অংশ যে পাকিস্তান অস্ত্র মজুত করছে ক্রমাগতভাবে? পাকিস্তানে কি আছে যেটি বাংলাদেশে সে সেল করতে পারে, বা বাংলাদেশেরই বা কি যায় যেটা পাকিস্তানের লোকেরা ব্যবহার করতে পারে? পুরো ব্যাপারটা কি আসলে অর্থ পাচারের একটা রুট, নতুন রুট, নাকি এখানে ভারতের সাথে যুদ্ধের আগের প্রস্তুতি পর্ব? কারণ তার আগেই দেখেছি এখানে আমেরিকান সৈন্যরা এসে প্রস্তুতি করে গেছে, এখন দেখি পাকিস্তানি সৈন্যরা এসে গেছে। আর আমরা জানি যে এই পুরো ঘটনাটাতে আমেরিকানরা কিভাবে জড়িত ছিল, কিভাবে পাকিস্তানিদের ব্যবহার করেছে। ফলে আমার কাছে মনে হয় যে এই যে আমার এই যে গেসটা বা এই অংশটা, এটা কিন্তু ইগনোর করবার মতো নয় এবং এটা নিয়ে ভাবার সুযোগ রয়েছে যে এই অঞ্চলটা কি আসলে দখলকৃত হয়ে যাচ্ছে পাকিস্তানের। সো এই জায়গাটা মনে হয়।
কিন্তু এই পাকিস্তানের দখলকৃতটা কিভাবে হবে?
আমরা
এখানে তো আমেরিকা অনেক আগে থেকেই তাদের সেনা ঢুকিয়ে দিয়েছে, তাহলে এটা কি পাকিস্তানকে দিয়ে আসলে আমেরিকা করাচ্ছে?
দেখেন, আমি আপনাকে বলি, সেটা হচ্ছে যে ডিলিংসটার জায়গাটা কি।